কাছে দূরে যে যেখান থেকে শুনছেন Radiosarabela আটানব্বই দশমিক আট এফ এম, আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ঘড়িতে সময় নটা বেজে পাঁচ মিনিট। প্রতি বৃহস্পতিবার নটা বেজে পাঁচ মিনিট Bhootbela নিয়ে আপনাদের মাঝে হাজির হই আমরা। আমি আপনাদের সঙ্গে আছি রাতুল। সো এই মুহূর্তে চলে যেতে চাই মূল ঘটনায়। আমার নাম নূর হাসান সাজিদ, আমার বাড়ি ইসলামপুর। আমি নিয়মিত আপনার প্রোগ্রাম শুনে আজ আপনাকে ঘটনা লিখছি। ঘটনাটি ঘটেছে আমার নিজের সাথেই। আমি আগে থেকেই নামাজের প্রতি বেশ আগ্রহী ছিলাম, তাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। একদিন আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে শুনলাম তাহাজ্জুদ নামাজ পড়লে নাকি অনেক সওয়াব হয়। শুনলাম এলাকার অনেকেই নাকি একত্রে মসজিদে গিয়ে এই নামাজ পড়ে। শুনেছি এই নামাজ নাকি রাত বারোটার পর থেকে ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত পড়ে। তাই আমিও নামাজ পড়তে ইচ্ছুক হলাম। আর বলে রাখা ভালো, আমাদের বাড়ি থেকে মসজিদ যাওয়ার পথে প্রথমেই একটা কবরস্থান রয়েছে, তারপর আছে একটা বাঁশঝাড়। আমার বাড়ি মসজিদ থেকে কিছুটা দূরে হওয়ায় একা আসতে হতো।
কিছুটা এগোলেই জিহান ভাইয়ের বাড়ি। তাই রাত তিনটার দিকে ঘুম থেকে উঠে রওনা হলাম জিহান ভাইয়ের বাড়ির দিকে। জিহান ভাইয়ের বাড়ির সামনে যেতেই দেখলাম জিহান ভাইয়ের আম্মু দাঁড়িয়ে আছেন। অবাক হয়ে বললাম, চাচি আপনি এখানে এত রাতে দাঁড়িয়ে আছেন কেন? চাচি বললেন, জিহান নামাজ পড়তে গেল তো, তাই ওকে একটু এগিয়ে দিলাম। তুমি নামাজ পড়তে যাচ্ছ? যাও, ও এখনই গেল। তাই আমি কিছু না ভেবে পা চালিয়ে দ্রুত যেতে থাকলাম। তখন আমার হাতে কোনো ঘড়ি ছিল না, তাই চাচির কাছে সময় জানতে চাওয়ার জন্য পেছনে ফিরে তাকালাম। সঙ্গে সঙ্গে দেখলাম চাচি নেই। কিন্তু আমি এখনই যে চাচির সাথে কথা বললাম, একটু ভয় পেয়ে দেরি হয়ে গেছে ভেবে আবারও পথ চলতে শুরু করলাম। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কবরস্থান থেকে জিহান ভাইয়ের মতো একটি কণ্ঠে আওয়াজ শুনতে পেলাম। সে আমাকে বলছে, নূর, আমি এখানে আছি, এদিকে আয়। আমি কিছু না বুঝে ভাবলাম ভালোই হলো, একসাথে যাওয়া যাবে। অন্ধকারে দেখলাম কে যেন দাঁড়িয়ে আছে। কিছু বুঝে উঠতে না পেরে জিহান ভাই মনে করে ভাইয়ের কাঁধে হাত রেখে বললাম, ভাই এখানে তুমি কি করছো? তোমার আম্মু না বলল তুমি না মসজিদে গেছো? হঠাৎ উত্তর এলো,
কাঁধ থেকে হাত সরা।
আমি বললাম, ভাই তুমি এভাবে কথা বলছো কেন? আমার পাশে থাকা ছায়াটি বলল।
আমি জিহান নই।
শুনে আমি বললাম, ভাই এগুলো কি বলো, তুমি কি আমাকে ভয় পাওয়াচ্ছ? দেখো এসব মজা করো না, আর এখানে তুমি কি করছো এত রাতে? অবয়বটি আমার দিকে ঘুরে তাকালো। সে কি ভয়ানক চেহারা, চোখ থেকে মনে হচ্ছে এক্ষুনি রক্ত বেরোচ্ছে। অবয়বটি আমার গায়ে হাত রাখলো। সে কি গরম হাত, মনে হচ্ছে সেই গরম হাতের তাপে আমার শরীর পুড়ে যাচ্ছে। আমি চিৎকার করে উঠলাম। অবয়বটি বলল,
এখানে এসে তুই ঠিক করিসনি।
সঙ্গে সঙ্গে আমি আয়াতুল কুরসি পড়তে থাকলাম। এরপর এক দৌড়ে মসজিদে গেলাম। মসজিদে গিয়ে দেখলাম সবাই নামাজ শুরু করেছে। নামাজে দাঁড়িয়ে পড়লাম এবং দেখি সেখানে জিহান ভাইয়া নেই।
তারপর ফজর নামাজের সময় জিহান ভাই মসজিদে এসে বলল, কিরে তুই না বলেছিলি তাহাজ্জুদের নামাজে আসার সময় আমাকে ডাকবি, ডাকলি না কেন? ভাইকে আমি বললাম, আমি তো তোমাকে ডাকতে গেছিলাম, তোমার আম্মুই তো বললো তুমি নাকি মসজিদে এসেছো। তুই এগুলো কি বলছিস? আম্মু তো কাল বাসায় ছিল না, আম্মু তো সেই নানু বাসায় গেছে পরশু দিন। আমি এসব কথা শুনে ভাইকে সমস্ত ঘটনা খুলে বলি। তারপর ইমাম সাহেবের কাছে সকল ঘটনা বলার পর ইমাম সাহেব বললেন, ওই রাস্তা দিয়ে কখনো একা আসবে না। তোমাদের জন্মের আগে এখানে একটি মেয়ে গলায় ফাঁস দিয়ে মারা গেছে। মাঝে মধ্যে বিভিন্ন ধরনের কণ্ঠে অবয়বটি ডাকে। তোমার ভাগ্য ভালো, তাই তুমি বেঁচে আছো।
তারপর থেকে ওই রাস্তা দিয়ে আমি আর আসা যাওয়া করি না। এই ছিল আমার ঘটনা। আপনার অনুষ্ঠানের দীর্ঘায়ু কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। অনেক অনেক thanks. আমাদেরকে ঘটনা পাঠিয়েছেন নূর হাসান সাজিদ ইসলামপুর থেকে। আশা করছি চমৎকার লেগেছে ঘটনাটি। আপনার সঙ্গেও যদি ঘটে যায় এমন কোনো ঘটনা থেকে থাকে আপনি আমাদেরকে লিখে জানাতে পারেন। আপনার শুধুমাত্র যে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা হলেই হবে তা না, আপনার জানা কোনো ঘটনা যদি থেকে থাকে, আপনার আশেপাশে আপনার কাজিন হতে পারে, আপনার চাচা জেঠু, দাদা দাদি, নানা নানি, যে কারোর সঙ্গে ঘটে থাকে যদি কোনো ঘটনা থেকে থাকে, আপনি চাইলে সেই ঘটনাও আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে শেয়ার করতে পারেন। সো এই মুহূর্তে আপনারা দেখছেন গাইবান্ধার একমাত্র কমিউনিটি রেডিও, Radiosarabela আটানব্বই দশমিক আট এফ এম। শুধুমাত্র দেখছেন না, দেখছেন এবং শুনছেন শুনছেন আমাদেরকে আমাদের ফ্রিকোয়েন্সি আটানব্বই দশমিক আট এফ এম এ। দেখতে চাই এখানে আমাদের সঙ্গে যুক্ত আছেন আকাশ ছিলেন, লিখেছেন কেমন আছেন ভাই? ভালো আছি, সাথে আছি আজকের আয়োজনে। শুনছি রংপুর থেকে লাবিব আল হাসান ছিলেন। লাবিব ভাই রংপুর থেকে ঘটনা চাই, অবশ্যই যদি থেকে থাকে কোনো ঘটনা আমাদেরকে জানাবেন। আর দেখতে পাচ্ছি খন্দকার মেহেদী হাসান মানু লিখেছেন যুক্ত হয়ে গেলাম বরাবরের মতো লালমনিরহাট থেকে। এলেক্সিয়াম এসডিজি ছিলেন আমাদের সাথে, লিখেছেন কেমন আছেন। আমাদেরকে প্রথম কমেন্ট করেছেন মেহেদী হাসান, Vutbela শুনতে হাজির হলাম, আপনাকে স্বাগত। সেই সাথে যারা নতুন যুক্ত হয়েছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে আপনি চাইলে আমাদেরকে শুনতে পাবেন এবং দেখতেও পাবেন। আমাদেরকে দেখতে হলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে আপনাকে। আর যারা আমাদের ফ্রিকোয়েন্সি আটানব্বই দশমিক আট এফ এম তো বরাবরের মতো শুনতে পাচ্ছেন। আকাশ আবারও লিখেছেন তিনদহ বাজার থেকে সাথে আছে, চালিয়ে যান, শেষ পর্যন্ত সঙ্গে আছেন খন্দকার মেহেদী হাসান। লিখেছেন আমাদেরকে তানিশা তানহা, সাথে আছে ভাইয়া, সুন্দর ঘটনা শোনার জন্য লাস্ট পর্যন্ত অপেক্ষা করব। ডেভিড কোম্পানি পাড়া থেকে শুনছেন আমাদেরকে সিয়াম। নাকাইহাট থেকে আছেন শাহিন আলম সাকিব। রাতুল মানে রেডিও সারাবেলার ভূতবেলার গল্প। খন্দকার মেহেদী হাসান মানু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এস এম ডি বিপুল ইসলাম ছিলেন, সাথে আছে, চালিয়ে যান। লিখেছেন আমাদেরকে শাহিন আলম সাকিব, ভালো আছি কিনা জিজ্ঞেস করেছেন। আমার বেস্ট ফ্রেন্ড শাহাদাত এইচ শান্ত যুক্ত হয়েছেন, লিখেছেন সাথে আছে বন্ধু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আলোর জ্যোতি ছিলেন, আসসালামু আলাইকুম ভাইয়া, তালক ঘোড়াবান্ধা থেকে যুক্ত হয়েছেন। আজকে কি গেস্ট নেই ভাইয়া? গেস্ট আছেন, গেস্টের ঘটনা আমরা অল্প কিছু